এক শয়তান সে বই লিখেছিল আল্লাহ রসুলের বিরুদ্ধে, রঙ্গিলা রাসূল বলেন নাউজুবিল্লাহ। স্বামী শ্রদ্ধানন্দ যখন ভারতে আসলেন, খবর পেয়ে গেল। তৎকালীন সময়ে, ব্রিটিশ সময়ে সারা ভারতবর্ষে মুজাহিদেরা জিহাদ করত ইসলামে, যারা মুসলমান ছিল তারা। এদের মধ্যে একজন ছিলেন এই যশোর, তখন তো ভারতের অধীন, যশোরের হাফেজ আব্দুর রশিদ নাম করে একজন ছিলেন। তিনি খবর পেয়ে গেলেন যে স্বামী শ্রদ্ধানন্দ ভারতে আসবে। তিনি তার সাথীদেরকে নিয়ে ভারতে চলে গেলেন। গোপনে একা একাই স্বামী শ্রদ্ধানন্দ যে রুমে থাকেন ওই রুমে ঢুকে তাকে হত্যা করে রুম থেকে বেরিয়ে চলে আসলো। পুলিশেরা তাকে ধরে ফেললো, গ্রেপ্তার করা হলো, আদালতে নিয়ে যাওয়া হলো। তাকে বলা হলো যে তুমি শুধু একবার বলবা যে কি হয়েছিল আমার মনে নাই, তাহলে ছেড়ে দেব। ভারতের মুসলমানেরা কোর্টে যে আবেদন করলো, কোর্টের জজ সাহেবকে বলল যে এই আব্দুর রশিদ এক পাল্লায় আর সোনার টাকা এক পাল্লায় দিব, এর বিনিময়ে হলো আমরা মুসলমান, ওরে মুক্তি করে ছাড়বো, আপনি ছেড়ে দেন। কিন্তু রাসূলের পাগল, রাসূলের আশেক আব্দুর রশিদ হাফেজ ডাক দিয়ে বলে, না, তা হতে পারে না, আমি স্বীকার করছি যে আমি রসুলের দুশ্মনকে নিজে হত্যা করেছি। বলে সুবহানাল্লাহ। তিনি স্বীকার করলেন, কোর্ট রায় দিয়ে দিল, ফাঁসির অর্ডার দিয়ে দিল, ফাঁসি হয়ে যাবে। আব্দুর রশিদকে মুসলমান ডাক দিয়ে বলো, তুমি কেন স্বীকার করলে? হাফেজ আব্দুর রশিদ তেজোদ্দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে তিনি বললেন, শোনো, আমি একজন নাখান্দা মুসলমান, জীবনে কি আমল করেছি জানি না, আমার আমল নামায় নেকি আছে কিনা আমার জানা নাই। আমার আমল নামায় যদি কোনো নেকি না থাকে, একটা নেকি কিয়ামতের দিন যদি আল্লাহর দরবারে আমি বলতে পারি, আল্লাহ তোমার রসুলকে যে কটূক্তি করেছিল, আমি হত্যা করেছিলাম, নেকিটা আমার আমল নামায় আছে, এ রসুলাই হয়তো আল্লাহ আমারে মাফ করে জান্নাত দিতে পারে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমি মিথ্যা বলবো না, আমি আল্লাহ রসুলের দুশ্মনকে হত্যা করেছি। কোর্ট অর্ডার দিয়ে দিল, এই মুজাহিদে মিল্লাতের ফাঁসি হয়ে গেল, আল্লাহর জান্নাতবাসী হয়ে যাবে তিনি। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই ছিল মুসলমানদের ঈমান। আর আজ মুসলমানদের চোখের সম্মুখে এগুলো বলা হয়, মুসলমান নাকে তেল দিয়ে ঘুমায়, ঠিক না? আমার আপনার নেতা নেত্রী যারা আছে তাদেরকে কটূক্তি করা হলে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়ে যেতে হয়। আর আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় না কেন? তাদেরকে শাস্তির আওতায় আনানো হয় না কেন? তার মানে কি রাসূলের চাইতে আমার আপনার নেতা নেত্রীর ভালোবাসাই বেশি? কথা বলেন না, ঠিক কিনা? এটা হতে পারে না মুসলমান।